হয়েছে, লাগছে, আর লাগান লাগবো না।
ভাই দেয় একটু সময় কর।
শব্দ আর নাই, শেষ।
ভিডিও স্টার্ট করে লো। রাহান বাইরে পড়ে। আরে মেয়ে দাও।
চিচিং পং হয়েছে, দুইটা চাক।
আয় হ্যাঁ।
দুইটা দিতে বেরো গেছে।
পালো।
ভালো ছেড়ে দিছে।
ওরা সাদা মানো তুমি। তুই সুন্দর লাগছে, আমি কি বলবো?
ধরে ঠাসা মারো, এবার ফ্যান উঠে মানে।
চিনি লাগবে একটুখানি।
এই এক নম্বর, দুই নম্বরে আমাদের জিক্সার এবিএসটা সুন্দর লাগে। এই দুইটা গাড়ি বাংলাদেশে চলতে আছে আর কন্টিনিউ খুবই ভালো। আমার কাছে অনেক নতুন গাড়ি আছে, অনেক। ও আমি লিবা চলি, কোনটা লিবা বুঝলেন? লেবারের লগে লিবা।
একটু দেখেন করে খুলে দেবো।
ঠিক আছে, নামাজ নামাজ পরে পাঠা মনে করছে তাই আমি কি আমার পিছনে কি হেলমেট আছে? আপনার মাথায় কি আমি হেলমেট দিচ্ছি যে আপনি আমার পাঠা মনে করে ভাড়া দেন? হ্যাঁ, হ্যাঁ, পরে আচ্ছা এখন শুনেন, কোনো দিন হঠাৎ করে একদিন ভাবি আমারে ওইখানে লিবাসে পাঠাইছে।
মোটরসাইকেল লাগতো এই কই ইজ্জত মার দিতে পারে।
ভাইয়া ঠ্যাংটা হালান কত
সবাই সুপারি কাটা ব্যস্ত, ট্রাই করতেছে।
বড় ভাই শিখাচ্ছে।
বাংলা সুপারি বলে কথা।
এই ইয়া তো ইয়ে হয়ে রয়েছে তোর, এই যে ছোটটা জং হয়ে রয়েছে, ইয়া পড়ে রয়েছে, এমনি এমনি কাটে
জং ও তেল দেওয়া লাগে ভাই আজকে।
এই এই
হাত কাটাই পারি বেটা, কিন্তু তোর এটা ইয়ে হয়ে রয়েছে, বুঝতে ওঠে না,
ভাইয়া ভাইয়া 16 বছর না 20 বছর এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ, জং।
এটা উঠতে হইব তোর, সিল থাকতে হইব।
তুই
তেলটুস
এবার তুমি।
বুঝতাস
এটা আসলে জং হয়ে গেছে।
দেখি বর্ষা কিভাবে কাটে।
জং না, এটা এরকম টাইট, এই যে তেল
বর্ষা কাটো, বর্ষা
আমার
মারা লাগে জং
কাটো,
গায়ে তো শক্তি নেই,
লেগে জং থাকলে মেরাদিন খাই যাচ্ছে কিছু।
রিহানে কাটে।
আমি এরকম নিতে পারি।
আল্লাহ আকবার।
তোমার পুঁজি পড়ে নাই,
এটা আমার কাছে
হ্যাঁ নাজমুলে
এদিক দাও, আমার কাছে দাও।
হে পারতে পারে।
সেরা মোটামুটি তো সারাদিন এটাই করছো।
মোটামুটি।
আরে দিকে
পানের ব্যবসা, হাজি সেলিম।
তুমি এখন তুমি দিতে পারো না বিয়া।
আহা, ট্রাই তো করতে দিবা।
আব্বা তা কয়দিন ধরিয়া
এদিকে
ও পৌঁছে দিত। আর মোটা করে কাটলেও তো কিছু না, তুমি কাটো। আয় হ্যাঁ, এইবার কাটতেছে গো। পাইনি।
রায়হান একটু দাও না
নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ।
একটুখানি। আচ্ছা অন্য কারোটা নকল করো, তুমি যে সুন্দর নকল করতে পারো।
আমারটা কর,
কারটা না, ওই যে ওই মুক্তি মুক্তি মারদা দেখেন,
বর্ষা, বর্ষারে নকল করা
হ্যাঁ, ওটাই নকল করো।
ওই যে করো
ওই না, তুমি আমগো ফ্যামিলির মধ্যে করো।
না, ওটাই করুক না, সমস্যা কি?
একটু তাড়াতাড়ি।
মুক্তির মাঠটাই করো, কিচ্ছু হইব না, ছাড়বো না এটি।
কিচ্ছু সব ভালো লাগে না।
না ছাড় মুখ, ঠিক আছে।
আবার দেখ না
আমি একটু ঘুরে বস,
আমার ছেলের বউ কি নিয়ে আসছে?
তবারক না খাইলে মিস
এই রাখো, ওরা পায় নাই।
মজায় মজায় খাইতেছে বেটা, যখন গ্যাসটা করতে
আর কি বেনে তুই মাথা দিয়ে শুয়ে গেলিস।
বসে বিষ করবো ঠিক খাইয়ে লাও।
খাওয়ান গেলে
ওরে বাবা,
ও বাবা গো। হুম
চিনি মজা লাগে।
হুম কই দিলাম চিনি দিতে? ও চিনি নাই রে।
নায়ক রুবেল কাছে কই?
বেটা খাইতে
ডায়েট আছে, যার মাথায় গরম
তুমি কি একটু কামড় দিয়ে রাখছো?
কোনো না বাঙ্গা আছে
না না,
কামড় দেয়।
তুমি এটা মুখে দিয়ে পড়লে হেগে এখানে রাখছো কেন? ধরো।
শুনিতে জানে রে। আমি নিউ নেলস লাগাইছি, আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে অবশ্যই জানাবেন। এটা উড়ে গিয়েছে।
মুক্তি বলে এটি বেশি ফলো করতো।
আপনারা চান এগুলো?
আপনি কি বাথরুমে আছে ওগুলো নিয়ে?
তোমারটা যাচ্ছে
এটা ডান হাত,
বাম হাতে নাই?
নো।
কেন বাম হাতে লাগান নাই কেন?
বাবাতে হুসেন না
তোমার সিরিজ আছে না ওরা।
আপনার আপনার বই ওয়াটার
দাদা কেমন লাগছে আপনার দাদা?
হ্যাঁ,
এটা খেতে কেমন দাদা?
সেই স্বাদ।
এইটা কি আপনি দিলেন যেমনি কইতাছেন?
আমরা আজকে পিকনিক করব, বনভাত পিকনিক বলে এটাকে। এই যে ফেমাস কাকা, উনি আজকে এই মুরগিগুলো সাইজ করবে, তারপর রাত্রে রান্না বান্না হবে, আমরা খাবো।
এটা চিনি দেওয়া, এটা চিনি ছাড়া।
এটা চিনি ছাড়া, এটা চিনি দেওয়া।
চিনি দেওয়া।
টেস্ট কোনটা বেশি?
ওইটাই
হ্যাঁ,
এটা এটা
চিনি ছাড়া বেশি টেস্ট,
না, চিনি দেওয়াটা মজা বেশি।
চিনি সারা তেল, হ্যাঁ তাইলে ফালাও তেল দিয়া
চিনি না দেওয়ার পক্ষে এটার ভিতরে ওর বেশি, এটা বেশি ফোর প্লেয়ার
দিয়েছো ছাড়া
গোসু
জোর নাকি জোর ছাড়া?
কে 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 খেলা?
জোজো ছাড়া।
বর্ষা?
বিঞ্জোর।
না, চব্বিশ কোটি পাইছি আমি।
আমি, আমার ভাই, আমার ভাই, আমার ভাতিজা।
আমি এখন হেরে গেছি, কারণ আমি সবুজ কোট খাই তো, আর হলুদ কোটটা আমার ফেভারিট না।
বলতে পারি না, গেম তো গেম।
এই যে মাছ খাওয়া কিন্তু ঠিক আছে,
হ্যাঁ, মাছ খাওয়া।
হ্যাঁ।
কোনো স্বজন প্রীতি চলবে না।
কে প্রথমে উঠবে দেখা যাক।
থু বিসমিল্লাহ। এই তোমার থুয়ের কাম হয়ে গেছে,
হুম।
তার মানে রান মাইরে খাইবে ইচ্ছা মতো।
থুয়ে পাওয়ার দেখছেন
আজ ছয় তো মারিয়া।
আসো দুই আঙ্গুল দেখালে।
লাইন দেওয়ার দরকার
কি গুটি পাটনা গুটি খাওয়াই।
আমার ফার্স্ট 3 নাম্বার রানিং আমার মাত্র দুইটা। আল্লাহ গো।
রিহানেরও তো দুইটাই। তো না লাভ নাই দাও। কি রে
মারো মারো।
এই আগের গেমে আমি ফার্স্ট, আমার ভাই রায়হান সেকেন্ড, এ থার্ড, আমার ভাই একদম চতুর্থ।
লাড্ডু
না, লাস্ট বললে অপমান হবে, জন্য আমি চতুর্থ বলছি।
দেখো তখন তো এখন যা বুঝলাম যে নিজেরা নিজেরা তোমরা
আবার নতুন করে খেলা শুরু।
খেলার ভিতরে কোনো কথা নাই, কোনো খাওয়া মাছ খাওয়া হ্যান খাওয়া ত্যান খাওয়া কিছু না, খাওয়ার পরে লাস্টে ঠিক আছে।
আমি ভাবে আমারটা খেলেন।
ওটাই করেন আপনি, কাজের বলে রাখেন পিকআপ লাগবে, ওই আমার 3 পয়েন্টে মাল নামবে।
বেরিয়ে গেছে।
আমি এক কষার মধ্যে
সেই গ্রাম বেরিয়েছি।
এই কষার মধ্যে আলু দিই, এর মধ্যে ঝোল দিই, এর মধ্যে শেষ করি। এই দেখো
আজকে একটা হঠাৎ করে খাওয়ার আয়োজন হয়ে গেছে না? এই সুন্দরী, ওই সুন্দরী,
বলেন
সুন্দরী, সেই গ্রাম। ইলিশ মাছের ভর্তা হবে।
আগে ভাজি হবে, তারপরে ভর্তা হবে।
ভর্তাটা করবে কি? শেফালির আব্বাই।
আমি রিপন বাবুর্চি।
শেফালির আব্বাই যে।
আমার গ্যাস নাই, আহা আমি গ্যাস চুলা।
কমায় রাখছি।
হ্যাঁ।
এমনি মাছের মানে ভাজা মাছ এমনি খেতে ভালো লাগে। ভর্তা, ইলিশ ভর্তা। দেখো কেমনে বানায়।
গরম দেখে এটা দিয়ে করতেছে, বুঝছো? হাতে লাগবে লেগে।
এটা তো সিদ্ধ করে করে।
কালকে বেলায় বলবো
ভাইয়া।
গাড়ির রাস্তা না, ধরেন ছোট মানুষ যেমন টয়লেটে যেতে পারে, প্রসাব করতে যেতে পারে, আমরা বুঝবেন না, এদিকে পুরুষ মানুষ থাকলে তাহলে আনন্দ।
হ্যাঁ, যাই আবার তো বাথরুম যাইতে হবে না।
মোহ দেয় না, লবণ লাগবো লাগবো লবণ দেন দেন করে দেন। লবণ লাগলে আর দিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ না। আর দেরি হয় না।
ওই যে হেল না খায় ভালাই তাই হে 15 দিনের বেতন পাইছে, তার কাছে 15 দিন বাদ এক মাসের বেতন পাইবে, খাওয়াই দিয়ে। এই যে আমরা খাওয়া দাওয়া করলাম না, আমার খাওয়া দাওয়া হয়েছে, খুব এনজয় হয়েছে। পরে আমি কইলাম কি ভাই তুই প্রতি শুক্রবার আবি এনজয় করে কয় দেখবি, কিন্তু কথা আছে একটা কত লোকে বেতনটা পরে একটা হাগুলা পকেটে লয়ে সোজাই করবি, দেখবি এনজয় কারে কয়, অসাম এনজয় হবে। ঠিক আছে, লাগলে এনজয় করতে।
টেকা মানছি কোন জায়গায়
টেকা
টেকা।
তো নাজমুল কিছু বলো।
আমি কি ভালো লাগছে না, সবাই মিলে এক জায়গায় খাইছি তো অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে।
বেতন পাইলে
নাজমুল না কিন্তু আমিও কালা আছি অনেক সময়, এই অর্থে না
শেভ করতে করতে কষ্টে কষ্টে সাদা হয়ে গেছে
পুরো শরীর
হ্যাঁ, যাতে বকলে
না বলে 110।
ওরে বাবা রে বাবা, লই দেন লক করে। খাওয়া দাওয়ার পরে এই যে আবার নুডু খেলা শুরু হয়েছে।
এবার কে কে?
নুডু না নুডু না
নুডলস। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই যে খাবা আলহামদুলিল্লাহ।
তুই আগে উঠেছিস আমার?
জি, আমার ভাই বুঝতে পারেনি।
এই আপনার উঠে গেছে গা?
হ্যাঁ হ্যাঁ।
ও ওরে আল্লাহ।
আমাকে দুই ভাই বোনের টাকা উঠে গেছে, এখন ওই আইবে কিলটা খাইবে।
দেখি তুই কানা নাকি?
আঙ্গুল ছড়ায় কা?
105 উঠে, 6 উঠে আমার।
ই চাপতেই আছে। গোশে।
একটু কম তাহলে।
আহারে 6।
ওই দেখো ওই দেখো একটু তো।
6 কেনা 2 এইবার উঠবে।
হ্যাঁ
আহা
না পাইছেন।
আল্লাহ ভাই আজকে চতুর্থ।
কি আপনি খালি খাওয়ার তালেই আছেন নাকি আজকে?
মার খাইছি গাদার মতো। আমি আস্তে আস্তে শুদ্ধ বলতেছি।
আস্তে আস্তে।
আমরা কি নেই।